হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Nipa Akter Vlogs থেকে সবাইকে welcome জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। তো বন্ধুরা, নিশ্চয়ই তোমরা অনেক ভালো আছো এই শীতে, আর আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো শীতের সময় তো একটু ভাপা পিঠা খেতেই হয়, তাই না? তাই আমি এখানে 2 কাপ পরিমাণ সুজি নিয়ে নিয়েছি। এটা এখন সুন্দর করে একটু আমি ভেজে নিচ্ছি, শুকনো কিন্তু ভাজতেছি, কোনো তেল টেল না। এই যে ভাজা হয়ে আসছে, একদম ঝরঝরা হয়ে, ঝরঝরা করে নেব যাতে আবার দাগ না লেগে যায়। তো হয়ে গেছে ভাজা। এমনভাবে ভাজতে হবে যেন ঝরঝরা হয়, আবার দাগ না লেগে যায়। তো ভাজা হয়ে গেছে। এখন আমি পুরটা বানিয়ে নেব। নারকেল গুড়, কিছুটা চিনি, টেস্ট অনুযায়ী লবণ, আর হলো দুটো এলাচ থেতো করে দিয়ে দিয়েছি। এখন পুরটা খুব সুন্দর করে আমি বানিয়ে নেব। আর দেখো সুজিটা আমি এভাবে মেলে রেখেছি যাতে জুড়িয়ে যায়। আর পুরটা বানানো হয়ে আসছে। নারকেলটা একটু মোটা মোটা করে করিয়ে নিয়েছি। আর পুরটা থেকে এত সুন্দর একটা ঘ্রাণ আসতেছে, একদম গুড়ের খুব সুন্দর একটা ঘ্রাণ আসতেছে। তো পুরটা বানানো হয়ে গেছে। এখন সুজিতে আমি 1 চামচ বেকিং পাউডার আর 3-4 চা চামচ চিনি দিয়ে দিয়েছি, আর লবণটা পরিমাণ মতন দিয়ে দিয়েছি। আর হাফ লিটার দুধ আগে জাল করে রেখেছি ঠান্ডা করে। এখন আমি এই ব্যাটারটা গুলিয়ে নেব। সুজিও ঠান্ডা হতে হবে, আর হলো দুধও কিন্তু ঠান্ডা হতে হবে। গরম হলে কিন্তু এটা আবার সিদ্ধ হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ অনেকটা কিন্তু পাতল। এখন রেস্টে রেখে দেব 15 মিনিট, তারপর এটা সেট হয়ে যাবে। সম্পূর্ণ আমি কিন্তু ব্যাটারটা গুলিয়েছি দুধ দিয়ে। আর দেখো ছোট ছোট কিউট কিউট বাটি, এই বাটিতেই আমি ভাপা পিঠা বানাবো। একদম খুবই সহজ, হয়ে যায় তাড়াতাড়ি, আর চালের গুঁড়ার কোনো ঝামেলা লাগে না, কিছু না। আর দেখো এই ব্যাটারটা কিন্তু সেট হয়ে গেছে সুন্দরভাবে। এখন এই যে দেখো এক এক চামচ এভাবে দিয়ে দেব। পুরটা থেকে এত সুন্দর একটা ঘ্রাণ আসতেছে। এই গুড়টা আমি কিনেছিলাম গত বছর, খুব সুন্দর এখনও ঘ্রাণ আছে, ফ্রিজে রেখে দিয়েছি। আর কালারটাও খুব ভালো আছে, আর গুড়ের ঘ্রাণটাও সেই লেভেলে। তো এখন আমি পুর দিয়ে দেব।
আর বাটিতে একটু অয়েল ব্রাশ করে নিয়েছি, তা তো দেখেছই, খুব সুন্দরভাবে তাতে সিদ্ধর পরে পিঠাটা উঠে যাবে। এরকম ঝটপট পিঠে বানিয়ে তোমরাও চাইলে খেতে পারো। চালের গুঁড়া দিয়ে বানানো কিন্তু একটা ঝামেলা, আর সুজি দিয়ে খুব সহজে এভাবে গুলিয়ে পিঠা বানানো যায়, আর খুবই টেস্ট এই পিঠাটা। আমি প্রায়ই বানাই এই শীতে, খুবই মজা হয়। তো এখন উপরেও কিছু আমি ব্যাটার দিয়ে দেব। আর এই পিঠাটা হয়েও যায় খুব তাড়াতাড়ি, কত 12 থেকে 12 মিনিটের ভিতরে হয়ে যাবে এক একটা পিঠা। তো এখন সব কিছু নিয়ে নিয়েছি। এই দেখো পানি দিয়ে দিয়েছি এই ফ্রাই প্যানে, নিচে একটা স্ট্যান্ড আছে আর উপরে সবগুলো বসিয়ে দিয়েছি। ছোট ছোট বাটি তো সবগুলোই স্ট্যান্ডের উপর সেট হয়ে গেছে। আর এই যে ছিদ্রটাও বন্ধ করে দিয়েছি। এখন 10 থেকে 12 মিনিটের মধ্যে হয়ে যাবে পিঠাটা। তো হয়ে যাক, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে দেখো হয়েই গেছে, পিঠার কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, যেহেতু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি কাঠি দিয়ে চেক করে নেব প্রপারলি হলো কি না। তো হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে ঠান্ডা হলে তোমাদের সঙ্গে শেয়ার করব যে কিভাবে আমি তুলে নিলাম বাটি থেকে। তো এরকম ছোট ছোট কিউট কিউট বাটি থাকলে কিন্তু যখন তখন এরকম ভাপা পিঠা, তারপর বাটি কেক বানিয়ে খাওয়া যায় খুব সহজেই। আর পিঠেগুলো দেখো কত সুন্দরভাবে ফুলে উঠেছে, এই যে খুব সুন্দরভাবে কিন্তু উঠে যায়। চাকু দিয়ে একটু চারপাশটা ঘুরিয়ে নিলে খুবই সুন্দর হয়েছে পিঠাটা, এবং নরম তুলতুলে, মানে খেতে কি বলবো সেই স্বাদ। তো ঠিক আছে, এইভাবে আমি সবগুলো উঠিয়ে নেব। আর এখনও ব্যাটার আছে, ওগুলো আমি একে একে বানিয়ে নেব, তারপর তোমাদের সঙ্গে ফাইনালি আমি শেয়ার করব যে কীরকম হলো। তো অয়েল ব্রাশ করে নিয়েছি যেহেতু বাটিতে, খুব সুন্দরভাবে কিন্তু উঠে যায়, চাকু দিয়ে একটু ঘুরিয়ে নিলেই। তো আরও এক বাচ আমি বসিয়ে দিয়েছি, এই যে দেখো এটাও হইতে ওই রকমেরই 10 থেকে 12 মিনিট সময় লাগবে। তো ঢেকে দিলাম, তো হইতে থাকুক। তো বন্ধুরা সবগুলো পিঠে হয়ে গেছে, এই যে দেখো এক থালা হয়েছে। আর আমি একটা আগেই খেয়ে নিয়েছি গরম গরম, খুবই মজার। আর ঘ্রাণটা এত সুন্দর গুড়ের, কি বলবো। তারপর ব্যাটারটা তো সম্পূর্ণ গুলিয়েছি আমি দুধ দিয়ে, মানে ইয়ামি খেতে পিঠাটা। তো এই হলো সম্পূর্ণ পিঠা। এখন একটা আমি ভেঙে তোমাদেরকে দেখাচ্ছি, একদম নরম তুলতুলে পিঠেগুলো।
এই যে দেখো, ওয়াও, একদম মধ্যে পুর ভরা, মানে মুখে দিলে অন্যরকম একটা স্বাদ। আর হলো নারকেলগুলো আমি মোটা মোটা করে করিয়েছি, হ্যাঁ, একদম চাবানে লাগে, অনেক মজা পিঠেগুলো। তো এই শীতে তোমরাও এরকম বানিয়ে খেও নিজেরাই ঘরে বসে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই। আরেকটি নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে খুব শীঘ্রই চলে আসব। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। তো ঠিক আছে, এই শীতে এরকম মজার মজার পিঠা তোমরাও খেও আমার মতন বানিয়ে। তো আজকের মতন এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। অবশ্যই ভিডিওটি পুরো দেখো আর লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো ঠিক আছে।